হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি নুসরাত। আজকে আমরা যাচ্ছি সাদা পাথরের ভিন্ন এক অভিজ্ঞতা নিতে। আজকে আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় দিন। ঢাকা থেকে কিভাবে সিলেট আসলাম, কোথায় থাকলাম এবং প্রথম দিনের ভ্রমণ গল্প দেখে আসতে পারেন Part 1 ভিডিওতে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রথমে চলুন দেখে আসি রাতারগুল, বাংলাদেশের একমাত্র মিঠা পানির সোয়াম্প ফরেস্ট। আর তারপর আমরা যাব সাদা পাথর, যেখানে মেঘালয়ের পাদদেশে প্যাইন নদীর স্বচ্ছ জলে সাদা পাথরগুলো জ্বলজ্বল করছে। তাহলে চলুন শুরু করি আমাদের এই অসাধারণ যাত্রা। সিলেটের অম্বরখানা মাজার গেট থেকে আমরা একটি সিএনজি ভাড়া করি, সারাদিনের জন্য 1500 টাকা। সেখান থেকে সোজা চলে যাই পানসিতে। সকালে নাস্তা হিসেবে আমরা খেয়েছিলাম চিকেন খিচুড়ি এবং পরোটা। মালনীছড়া চা বাগান আমাদের প্রথম স্পট। এটি সিলেট শহরের কাছে অবস্থিত এবং এটি দেশের প্রথম চা বাগান হিসেবেও পরিচিত, যা 1849 সালে ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত হয়। প্রায় 1500 একর জায়গা জুড়ে এই বাগানটি বিস্তৃত। আমরা যেহেতু রাতারগুল এবং সাদা পাথর একদিনে ঘুরে দেখব, তাই এখানে বেশি দেরি না করে রওনা দিলাম রাতারগুলের উদ্দেশ্যে। যাবার সময় চোখে পড়ল সিলেট বিমানবন্দর। 750 টাকা দিয়ে নৌকা ভাড়া করলাম এবং এর সাথে যোগ হবে জনপ্রতি আরও 75 টাকা। সিলেট শহর থেকে রাতারগুল যেতে প্রথমে অটোরিকশা বা সিএনজি করে গোয়াইনঘাট শ্রীপুর বাজারে যেতে হবে। এরপর বন বিভাগের নৌকা করে রাতারগুল সোয়াম্প ফরেস্ট পৌঁছানো যায়। রাতারগুল সোয়াম্প ফরেস্ট বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলবন, যা সিলেট শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। সামনে যে উঁচু টাওয়ার দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ওয়াচ টাওয়ার। এখান থেকে পুরো বন দেখতে পাওয়া যায়, কিন্তু বর্তমানে পর্যটকদের এই টাওয়ারে ওঠা নিষিদ্ধ।
জল পরিবার জল করিয়া দেখব নয়ন বরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি নিটুর মন হয়, যদি পাই তোমার গোল, কুলিয়া কই তোমারে পরাণের কবর।
বনের এই জায়গাটিকে বলা হয় শুটিং স্পট। অনেক বাংলা সিনেমার শুটিং এখানে হয়েছে। কিছু সুন্দর ফুটেজ দেখতে দেখতে ফিরে যাই ঘাটে। তারপর আমরা যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। যাওয়ার সময় দেখে যেতে পারেন পাখি বাড়ি। শীতকালে এখানে অসংখ্য অতিথি পাখি আসে, তাই পর্যটকের কাছে বেশ জনপ্রিয়। রাস্তার পাশে নীল জলরাশি লেক, মেঘালয়ের পাহাড় সত্যি আপনাকে ছোঁয়া দিয়ে যাবে। আমরা পৌঁছে গেছি সাদা পাথরে। এখানে কিছু খাবার হোটেল আছে, সেখান থেকে দুপুরের খাবার সেরে ফেলতে পারেন। অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন। এরপর আমরা ঘাটে চলে এলাম। এখান থেকে নৌকা ভাড়া করে যাব সাদা পাথর। নৌকা ভাড়া 800 টাকা। সাদা পাথর সিলেট বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থলগুলোর একটি। এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এখানকার প্রধান আকর্ষণ হলো পিয়াইন নদী এবং এর স্বচ্ছ জল। বিশেষ করে শীতকালে যখন পানির প্রবাহ কমে যায়, তখন সাদা পাথরের সৌন্দর্য আরও প্রকট হয়ে ওঠে।
ভ্রমণকারীরা এখানে এসে নৌকা ভ্রমণ, পাহাড়ের দৃশ্য উপভোগ এবং নদীর পানিতে ভিজে একটি অনন্য অভিজ্ঞতা অর্জন করতে পারে। দূরে যে মসজিদটি দেখা যাচ্ছে, এটি বাংলাদেশের ভিতরে অবস্থিত। কিছুক্ষণ পর আকাশ মেঘলা হয়ে বৃষ্টি পড়া শুরু হলো। এমন দৃশ্য কখনো ভোলার মতো নয়। অবশেষে ফেরার পালা। আশা করি আমার সাথে এই ছোট্ট যাত্রাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে নেবেন।